এটা আনকমন থ্রি পিস, নিচে দেখেন কত সুন্দর কাজ করা। হাবিব ব্রাদার্সে একদম ঈদের সেরা কালেকশানগুলো আসছে, একদম নতুনত্ব। ঘেরে অনেক সুন্দর কাজ, এই কাজগুলো আগে ছিল না, খুবই নাইস। এবং চাইলে সুন্নতি ড্রেসও বানাতে পারবেন, আল্লাহর রহমতে যে কোনো জায়গায় যে কোনো পরিবেশে পড়তে পারবেন। স্লিপে অনেক সুন্দর এরকম কাজ দেওয়া আছে, আর এটা ওড়নাটাও অনেক সুন্দর কাজ দেওয়া আছে। এটা হলো ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ। নামাজ কালাম থেকে শুরু করে এক জায়গায় যাওয়া আসা বা মানুষকে গিফট করা, ঈদের সেরা কালেকশন, দুই হাজার পঁচিশের সেরা কালেকশন। আল্লাহর রহমতে আপনারা যে কোনো পরিবেশে ইউজ করতে পারবেন, আরাম, গরমে শীতে অল টাইম ইউজ করতে পারবেন। খুবই মার্জিত, খুবই নাইস। চারটা কালার, চারটা কালার শো করে দিব। হাবিব ব্রাদার্স মানি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন, ঈদের সেরা কালেকশানগুলো, আল্লাহর দয়া। এটা হলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর যারা এসে নেবেন, new market, new super market, নিচতলা, new market Dhaka, new market, new super মার্কেটের নিউ সুপার মার্কেট, তিনতলা একটা মার্কেট। এটা আপনার পাঁচশো চার নাম্বার দোকান, চার নাম্বার গলি, হাবিব ব্রাদার্স, আপনারা নেবেন এই দোকান থেকে। আর যে ডিজাইনগুলো আমরা দেখাচ্ছি সেই ডিজাইনটা হলো তিনটা চারটা colour, one two three four, চারটা কালার। এই ড্রেসগুলো নেওয়ার জন্য অথবা জমজম সুইচ, জমজম লোন, জমজম সুইচ সবগুলো নিতে পারবেন। ইন্ডিয়ান জয়পুরি, ইন্ডিয়ান কালামকারি সব ধরনের নিতে পারবেন, খুচরা পাইকারি সব ধরনের ছোট ব্যবসা করেন ওনারা সবাই এসে নিতে পারবেন আনকমন ডিজাইনগুলো। আর এগুলো নেওয়ার জন্য আমরা ঠিকানাটা ভিডিওর সামনে দিয়ে দিছি, আপনারা এই ঠিকানায় অথবা যারা আসবেন না মনে করেন আপনারা ভিডিও কলে ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।